আরে ভাই, আপনি কি করতেছেন?
ভাই চলতি রানিং চুলার গ্যাস কাটবো আজকে।
এই রানিং চুলার এই পাইপটা আপনি কাটবেন?
হ্যাঁ, লাইফ চ্যালেঞ্জ দিছি আজকে, লাইফ চ্যালেঞ্জ।
পাগল হইছেন?
পাগল আমি হইনি।
আরে ভাই বিস্ফোরণ দেবো।
এই যে চাকু হাতে না, কথাটা একটু পরে বলে আগে কাইটা নেই।
হ্যাঁ, হায় হায়, আরে ভাই বিস্ফোরণ দেবো তো।
দেখেন তো, এই দেখেন বিস্ফোরণ হয় কিনা। হয়েছে বিস্ফোরণ।
কি হলো ভাই?
এই যে গ্যাস কিন্তু অফ হয়ে গেছে ভাই, এই যে অফ, টোটালি অফ ভাই।
অফ হয়ে গেছে? আগুন দিয়ে দেখেন তো।
এই যে আগুন দিয়ে দেখাচ্ছি আপনাকে, দাঁড়ান।
আচ্ছা,
আমি সবকিছু আজকে রাখছি। এইখানে যে গ্যাসটা কাটছি, আগুন তো বন্ধ হয়েছে, এখন তো গ্যাস ছড়ার কথা, গ্যাস চলার কথা, গ্যাসটা চলে কিনা দেখেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আছে গ্যাস? আছে।
ভাই কি হলো ভাই, ব্যাপারটা বুঝি নাই তো।
এটা টোটালি ম্যাজিক ভাই। একটু সামনে আসেন, এই দেখেন, এই যে সবকিছু কিন্তু অন। এই যে এখানে কিন্তু ফুল লেখা উঠে আছে।
দেখেন সবকিছু কিন্তু আবার মিটার কেন ভাই?
এটা হচ্ছে আপনার চোর ধরার মেশিন।
মানে
মানে এটা দুইটা তিনটা কারণে আপনার কিনতে হবে।
আচ্ছা,
কেন কিনতে হবে? এটা হচ্ছে প্রথমত চোর ধরবে, সেকেন্ড হচ্ছে আপনাকে অ্যালার্ম দিবে যে আপনার বাসায় কতটুকু গ্যাস আছে আপনার বোতলে, সেটাও বুঝাই দিবে।
ওকে ওকে
প্লাস এটার মধ্যে আপনি যে কোনো দোকানদারের চিটার প্রতারক ধরাই দিতে পারবেন এটার মধ্যে দিয়ে।
ওকে। এটার মধ্যে
এটার মধ্যে আপনার সেফটি লক করা আছে, প্লাস সেফটি সেন্সর করা আছে এই যে এখানে, এবং সেফটি হচ্ছে আপনার যে গ্যাস রেগুলেটর যে আপনার মিটারটা সেটাও দেওয়া আছে, এবং অরিজিনাল ডেনমার্কের প্রোডাক্ট সেটাও দেওয়া আছে।
মিটার খোদাই করে লেখা আছে।
এটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়ামের বডি এবং এটার মধ্যে বারকোড নাম্বার দেওয়া আছে, প্লাস এটা 22 mm মুখে যে লাগবে সেটা আপনার এখানে চিহ্নিত করা আছে।
ওকে,
এখন এই রেগুলেটর বাসায় কিনবেন না 2 টাকা বাঁচাইতে যায় এই রেগুলেটর ইউজ করবেন, এই দায়িত্ব হচ্ছে আপনার।
এই দায়িত্ব আপনার।